পশ্চিমবঙ্গের তিনটি শাড়ি পেয়েছে জিআই ট্যাগ। ইংরেজি নতুন বছরে বাংলার বড় প্রাপ্তি হলো নদিয়ার ফুলিয়ার টাঙ্গাইল ও পূর্ব বর্ধমানের টাঙ্গাইল, মুর্শিদাবাদ ও বীরভূমের কাডিয়াল ও গারদকে এবার জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন দেয়া হয়েছে। তাই ফুলিয়ার তাঁতিদের মধ্যে খুশির হাওয়া। এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, টাঙ্গাল কথাটার উৎপত্তি ওপার বাংলা থেকে এসেছে। টাঙ্গাল বর্তমানে বাংলাদেশে একটি জেলার নাম। দেশ স্বাধীন হওয়ার সময় ওপার বাংলার টাঙ্গাইল জেলার বহু মানুষ এপারে বাংলার উদ্বাস্তু হয়ে এসে ঘর বাঁধেন নদিয়ার ফুলিয়াতে। এই এলাকাতে হস্তচালিত তাঁতের টাঙ্গাইল শাড়ি সঙ্গে এই টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগের স্বীকৃতি পেয়েছে। সেক্ষেত্রে শংসাপত্র পাওয়া এখন সময়ের অপেক্ষা। এই সময় মেশিন বোনা ও সুরাট থেকে আমদানি করা সস্তার শাড়ির দৌরাত্ম্যে হস্তচালিত তাঁতের শাড়ি কোণঠাসা হতে হতে অধিকাংশ হস্তচালিত তাঁত বন্ধ হয়ে গেছে। তাঁতি তার বিকল্প রুজির সন্ধানে আপন পরিবার ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যের কর্মরত হয়েছেন। টাঙ্গাইল শাড়ি জিআই ট্যাগ পাওয়ায় তারা ফিরতে পারবে কি নিজের বাড়িতে? আবার কি চালু হবে হস্তচালিত তাঁত? এ সমস্ত প্রশ্ন উঠছেই। তাঁতিদের অনেকেই জানিয়েছেন, এই প্রাপ্তিতে ফের ফিরবে শাড়িকে কেন্দ্র করে তাঁতিদের মধ্যে সমৃদ্ধি। তাই তাঁতিরা এই খবর পেয়ে খুব খুশি। আমরা কথা বলেছিলাম তাঁতিদের সঙ্গে, আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। জিআই ট্যাগ পেয়ে ফুলিয়ায় তাঁতিরা নতুনভাবে উদ্দীপিত।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
খুবই খুশি, খুবই খুশি। এটা হলে আমাদের পক্ষে খুবই এটা উপকৃত হবে। হাজার টাকা এক সপ্তাহ লাগে, মজুরিটাও বাড়বে। এটা শুনলে অবশ্যই আগ্রহ হবে, অনেক আগ্রহ হবে। পেজ চলছে না, সবাই বাইরে চলে যাচ্ছে, এরকম পরিস্থিতি হচ্ছে। লোক কোচবিহার থেকে আসতো, প্রচুর ছেলেপেলে আসতো কোচবিহার থেকে, তা তো চলছে না।
এটা খুবই আমি গর্বিত, আপনাদের মুখে প্রথম শুনছি এবং আগেও শুনেছি। এই যে বিগত 30-35 বছর ধরে যে এই ইয়ের পেছনে লড়াই করেছে, এই শাড়ির উপরে এই চাপানোর পর মানে নিয়ে লড়াই করেছে, এটা সত্যি খুব একটা আনন্দিত ব্যাপার এবং আমাদেরও খুব গর্বের ব্যাপার। আপনি আজকে বাড়ি আসছেন, সেটা আরও আনন্দিত। দীর্ঘ 40 বছর ধরে এই তাঁতের উপর যুক্ত আছে। আর এটা খুবই শক্ত ছিল, কিন্তু শক্ত ছিল এবং দীর্ঘদিন রং চলছে। দিন এই ঘোষণা হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু এই যে এই জিনিসটা পেল, এতে যারা পিছিয়ে পড়েছিল বা তাঁতের উপরে একটা দুর্বলতার ভাব ছিল, সেটা কাটিয়ে এই খবরটা দেখার পর অনেক শিল্পী আবার দেখবেন চাঙ্গা হয়ে উঠবে। টাঙ্গাইল শাড়িটা তৈরি হয় আমাদের শান্তিপুর আছে, ফুলিয়া আছে, ধাত্রীগ্রাম আছে, গঙ্গারামপুর আছে, সাঁইথিয়া কিছু কিছু আছে, এ সব জায়গাতেই, মানে কয়েকটা জেলাতেই বিখ্যাত আছে, সব কম্পিটিশন হচ্ছে। এই যে আপনারা যে সমস্ত শাড়ি এগুলো দেখছেন, এগুলো সত্যি খুব মানে উন্নত মানের শাড়ি, মানে এগুলো নিখুঁত শাড়ি। শাড়ি তো অনেক শাড়ি আছে, পাওয়ারলুমে আছে, রেপিয়ার আছে, হ্যান্ডলুমে আছে, কিন্তু আমাদের যেটা মানে হাতে হ্যান্ডলুমে কাটা শাড়ি, এই শাড়ি চিরকালই কদর ছিল, আজও থাকবে।
কথাটা শুনে এত আনন্দ উপভোগ করছি যে আমাদের জিআই ট্যাগ পাওয়া অনেক দিন আগেই উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই হয়নি। কিন্তু জিআই পাওয়াতে আমাদের টাঙ্গাইল শাড়ি আরও নাম বাজারে ছড়িয়ে যাবে। আমরা আশা করি টাঙ্গাইল শাড়ি আরও বেশি বিক্রি হবে, আর আমাদের তাঁতিরাও বেশ আনন্দিত হবে এই কথাটা শুনে। তো আমি জানলাম না, আজকেই আমি কিন্তু শুনতে পেলাম যে আমাদের জিআই ট্যাগটা হয়েছে, আজকে আমরা জানতে পারলাম। আগ্রহ দেখুন, এটা হতো হচ্ছে বিক্রি যাদের হবে তাদের আগ্রহ হওয়ার কথা, কারিগররা যেটা নাম পেলো এই নামটাই যথেষ্ট। টাঙ্গাইল শাড়িটা তৈরি হয় দেখুন, তাঁতের শাড়ি একই ধরনের তৈরি, কিন্তু পদ্ধতি এক একজনের এক এক রকম। যেমন শান্তিপুরের শাড়ি ওটা একটু চিপ কোয়ালিটি হয়, ওরা তো মাজন টাজন তো করে না বা অত বেশি দামি শাড়িতে যেতে চায় না, ওদের একটা স্ট্যান্ডার্ড রেট আছে 500 থেকে 800 হাজারের মধ্যে। কিন্তু আমাদের শাড়িটা কোনো রেট বলে কিছু নেই, আমাদের 800 হাজারের থেকে 8-10 লাখ টাকা শাড়ি হচ্ছে, এটা একটা তফাৎ। আর জামদানির উপরে যে আমরা ঘরানা করছি, যে ঘরানাতে আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি, সেই ঘরানাটা একমাত্র আমিই করছি, এখনও বর্তমানে হয়নি। কারণ আমি অস্ট্রেলিয়াতে একটা ইন্টারন্যাশনাল ফেয়ারে গিয়েছিলাম, সেখানেও আমি চ্যালেঞ্জ করে এসেছি। আমি 8-10টা এরকম ডিজাইন নিয়ে গেছিলাম, ওখানে সবাই দেখেছে, মানে অল ইন্ডিয়া বলবো কেন, ওয়ার্ল্ডের সব দেশে এসেছিলো, ইভেন কি পাকিস্তান, বাংলাদেশ, চীন, ভারত সব ছিল। ভারতে আমরা গিয়েছিলাম, আমরা ডিজাইন দেখিয়েছি, সরকারই আমাকে পাঠিয়েছিল। আমরা চ্যালেঞ্জ করে এসেছি যে আমি যে জামদানি তৈরি করছি যে ধরনের, এই জামদানি আজ অবধি ভারতবর্ষে হয়নি, এই টাইপের হয়নি। যেরকম ওপারাতেও হয়, ওপারার জামদানি স্টাইল একটা একরকম, আমাদের স্টাইল একটা অন্যরকম, আমাদেরটা অন্য ঘরানা, যেই ঘরানাতে আজ অবধি এখানে কিছু হয়নি। অরিজিনাল সুতোর কাজই হয়, অরিজিনাল সুতোর কাজই টাঙ্গাইল শাড়িতে হয়। কিন্তু আজকাল এমন একটা সিচুয়েশন এসে গেছে যে কম্পিটিশন, মানে কে কত কম দামে বিক্রি করতে পারবে, এই কম্পিটিশন। মানুষ যেরকম চিন্তা করে আমি কত ভালো জিনিস তৈরি করতে পারবো, সেই চিন্তা ভাবনা যেমন আমাদের আছে, কিন্তু এখন আজকাল সমাজের লোককে দেখছি কত কম দামে সেটা বিক্রি করা যাবে। আমি একটা যেই শাড়ি আমি ধরুন 20,000 30,000 টাকা বিক্রি করছি, সেটা কপি করে এটা 800 টাকা, 900 টাকা, 1000 টাকায় বিক্রি হচ্ছে। কম দামের জন্য সুরাট থেকে মাল নিয়ে আসছে। সুরাটে একটা অটোমেটিক মেশিনে মাল হচ্ছে, দিনে 50 থেকে 60 টাকা আবার প্রোডাকশন হচ্ছে। সেই শাড়ি একদম অ্যাজ it is এরকম কাটিংয়ের উপরে শাড়ি। করাতে আমাদের তাঁতিদের অবস্থা খুবই খারাপ হয়েছে এবং মার্কেট খুব ডাউনে চলে গেছে শুধু ওই শাড়িটা আসার জন্য। এখন শান্তিপুর ফুলিয়ার অধিকাংশ লোক এই সাউথের শাড়ি বিক্রি করে। আমি সেটা যদি আসা বন্ধ না হয় তাহলে আমাদের শিল্পীরা অচিরেই বসে যাবে।